হুগলির আরামবাগে আসছেন দেশের প্রধানমন্ত্রী, তারই মধ্যে আজ দেওয়াল লেখা হলো প্রার্থীদের নাম। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির চার চারটি প্রার্থী, হ্যাঁ একদম ঠিকই শুনেছেন, কোথাও ডক্টর ইন্দ্রনীল চৌধুরীর সমর্থনে দেয়াল লেখা হয়েছে, কোথাও আবার সুবীর নাগের সমর্থনে দেয়াল লেখা হয়েছে, কোথাও লেখা হয়েছে প্রাক্তন জেলা সভাপতি গৌতম চ্যাটার্জির সমর্থনে। অন্যদিকে লকেট চট্টোপাধ্যায় কয়েকদিন আগেই জানিয়েছিলেন তিনি হুগলিতে দাঁড়াবেন। অন্যদিকে সন্দীপ মুখার্জি, যিনি হুগলির সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক তথা লোকসভা নির্বাচনী কমিটির কো কনভেনার, তিনি নিজেই তার লোকজন নিয়ে বিজেপির পতাকা পায়ের তলায় রেখে দেওয়ালে লকেটের নাম লিখলেন। সব মিলিয়ে মহাবিপাকে পড়েছে বিজেপির নেতৃত্ব। যদিও এ বিষয়ে বিজেপির জেলা নেতৃত্ব গৌতম চ্যাটার্জি ও সুবীর নাগ বলেন, এসব বিরোধীদের চক্রান্ত বিজেপির মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে এইগুলো করা হয়েছে। অন্যদিকে চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার বলেন, বিজেপি নেতাদের প্রচুর টাকা, বিজেপির নেতারা যে যার নিজের লোক ছেড়ে রেখেছে নিজেদের নাম লেখার জন্য, তারা সবাই ক্যান্ডিডেট হতে চায়। তৃণমূলের অনেক কাজ, এইসব করার সময় নেই। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। Bureau report, news Agni.
Hello, হ্যাঁ সুবীরবাবু নমস্কার, আমি কাজী
হুম, বলো বলো ভাইরা বলো।
বলছি যে এই কি বিষয় যে নামে দেয়াল লেখা হয়ে গেছে, বিষয়টা কি?
খুব ভালোবাসা হয়তো আমাকে, কি বলবো বলো, এটা তো কোনো দলীয় কাজ নয়, এটা ভালো কাজ চলছে, সংগঠন যথেষ্ট শক্তিশালী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কারোর হয়তো খারাপ লাগছে সেটার জন্য তারা চেষ্টা করছে কিভাবে এটাকে একটু আটকে দেওয়া যায়। এগুলো বিফল প্রচেষ্টা, এ দিয়ে কিছু হবে না।
অন্য আর এক জায়গায় দেখা গেল ইন্দ্রনীল চৌধুরীর নাম, আর এক জায়গায় দেখা গেল গৌতম চ্যাটার্জির নাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা একটা বিভেদ নিজেদের মধ্যে তৈরি করা যাবে না এইভাবে। খুব মানে দল সংঘবদ্ধ আছে, আমরা একসাথেই সবাই মিলে লড়ছি।
হুম
ছোটখাটো কিছু কারোর প্রচেষ্টা, এরকম অপপ্রচেষ্টা থাকতে পারে, এগুলো আমরা ঐক্যবদ্ধভাবেই ব্যাপারগুলো দেখে নেব।
হুম
হ্যাঁ, কে বলছেন?
থেকে কাজী বলছি, গৌতম দা বলছেন?
হ্যাঁ বলছি।
এই আপনার লোকসভার মানে আপনার লোকসভার দেওয়ালে আপনার নামটা পড়েছে, সব প্রত্যেকটা জায়গাতে আপনার নাম লেখা রয়েছে।
কারা লিখছে কী করে বুঝবো দাদা? আমাদের পার্টির এরকম কোনো নিয়ম নেই, পার্টি যখন ডিক্লেয়ার করবে তখনই হয়। এগুলো সব বদমাইশি করছে যারা, এটা মানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করার জন্য, বিভ্রান্তি সৃষ্টি করার জন্য করছে।
মানে এটা কারা করছে আপনি কি বলতে চাইছেন? মানে আপনাদেরই দলের মধ্যে কোনো বিক্ষুব্ধ না বিরোধী কারা করছে?
বিরোধীরা করছে, আমাদের দলের মধ্যে কোনো বিক্ষুব্ধ নেই।
বিজেপির এখন কোটি কোটি টাকা, ক্যান্ডিডেট ধরতে পারলেই কয়েক কোটি পাবে, তার লড়াই চলছে। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই, ওদের নামে লিখবে। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, যে যার নাম লেখার জন্যে ছেলে ফিট করে দিয়েছে, নিজেরাই লিখছে। এটা তৃণমূলের কোনো দায় পড়েনি, এসব করতে যাবে।
ডাক্তারবাবু, এখনো পর্যন্ত রাজ্য সদর দপ্তর থেকে কোনো রকম বিজেপির প্রার্থী তালিকা প্রকাশিত হয়নি, কিন্তু দেখা যাচ্ছে চুঁচুড়া বিধানসভার অন্তর্গত জগন্নাথবাটি এলাকায় ডাক্তার ইন্দ্রনীল চৌধুরীর সমর্থনে বিজেপির লোকসভা নির্বাচনে প্রার্থীর নাম লেখা হয়ে গেল, কি বলবেন?
আমি জানতাম না, আমি ঘুম থেকে উঠে এটাই প্রথম দেখলাম। আর ছবিটা দেখে এটাকে ফেক বলেও আমার মনে হচ্ছে না। এটা একটা অত্যন্ত ইনডিসিপ্লিনড অ্যাক্ট। কোনো পার্টি এটা সমর্থনযোগ্য নয় এবং আমি এটাকে একদম সমর্থন করতে পারছি না। অন্য নাম কেন্দ্রীয়ভাবে দলগতভাবে বেরোবার আগে এরকম দেওয়াল লিখন হঠাৎ করে আমি ঠিক বুঝতেও পারছি না এবং আমি এর সাথে কোনো আমার সমর্থন নেই,
আপনি ডাক্তার ইন্দ্রনীল চৌধুরী, এইখানে থেকে আপনি কি জানতেন বিষয়টা?
একদমই না।
আপনি কি জানাবেন এটা কাউকে?
অবশ্যই জানাবো, আপনি চলে যাওয়ার পরেই এটা আমি জানাবো যে সব হচ্ছে এখানে।
আপনার নামটা?
আমার নাম ডক্টর ইন্দ্রনীল চৌধুরী।
দাদা, দেখা গেল দু হাজার চব্বিশ সালে বিজেপি প্রার্থীর নাম চুঁচুড়া বিধানসভার অন্তর্গত জগন্নাথবাটি এলাকায় লেখা হয়ে গেল ডাক্তার ইন্দ্রনীল চৌধুরীর সমর্থনে, কি বলবেন?
বিষয়টা বলতে গেলে আমি ভোরবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে দেয়ালটা লেখা রয়েছে। বিষয়টা আমি ঠিক জানি না, কারণ এই ব্যাপারটা এই লোকসভা নির্বাচনের বিষয়টা রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের বিষয়, কিন্তু কারা করেছে কি করেছে আমাকে জেনে দেখতে হবে। এই এলাকাটার দায়িত্বে আমি আছি যদিও, কিন্তু এই দেয়ালগুলো আমি চুন করেছিলাম কয়েকদিন আগে, কিন্তু হঠাৎ কে লিখে দিয়ে গেল কি ব্যাপার আমি জেলা নেতৃত্ব থেকে জানবো বা বিষয়টা কি আমিও ঠিক এখনো জানি না।
কিন্তু এখনো পর্যন্ত তো বিজেপি প্রার্থী তালিকা প্রকাশ হয়নি রাজ্য থেকে। এর মধ্যেই কিন্তু হুগলি লোকসভা কেন্দ্রে দেখা গেল যে ডাক্তার ইন্দ্রনীল চৌধুরীর সমর্থনে দেওয়াল লেখা শুরু হয়ে গেছে, কি বলবেন?
এই ব্যাপারটাই তো আমার জানতে হবে বা বিষয়, কারণ আমরা গ্রাউন্ড লেভেলে দায়িত্বে আছি, কিন্তু ওপরে জানতে হবে যে কবে ঠিক হলো বা কি বিষয় আমি ঠিক জানি না, আর কারা করে দিয়ে গেছে এটাও আমি জানি না। আমি সকালে ব্রাশ করতে বেরিয়ে দেখছি এরকম ব্যাপার, তার মধ্যে তো আপনি এলেন, দেখলাম আপনাকে। বিষয়টা, আমার নাম বুদ্ধদেব দে, আমি মন্ডল ফাইভ, চুঁচুড়া বিধানসভা মন্ডল ফাইভের অর্থাৎ পোলবা মন্ডলের ভাইস প্রেসিডেন্ট।
কি নাম আপনার? কোন প্রার্থী কোন পার্টি?
আমি বিজেপি, ভারতীয় জনতা পার্টি, আমি মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
দাদা, রাজ্য এখনো পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি, কিন্তু দেখা গেল হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীর নামে দেওয়াল লেখন শুরু হয়ে গেল, কি বলবেন?
আমরাও তো সেটাই ভাবছি। আমিও সকালবেলা ঘুম থেকে উঠে শুনছি যেরকম দেয়াল লেখা হয়ে গেছে। তো আমি তো জেডপি ফাইভের, আমি আটানব্বই নম্বর বুথের আমি শক্তি কেন্দ্র প্রমুখ। তো আমিও ভাবছি এটা রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্বর কোনো এই ব্যাপারে হয়তো জানে, আমরা তো কিছুই জানি না, আমরা তো একদম খুব নিচু কর্মী হিসেবে বলা চলে আমরা।
আপনারা কি শুনেছিলেন কোনো প্রার্থী তালিকা এখনো পর্যন্ত প্রকাশ হয়েছে কিনা?
না না না, আমরা কোনোদিনই এখনো শুনিনি। আর আমরা ওই জায়গাতে যেতেও পারবো না, কবে কি হচ্ছে। আমরা নিচু কর্মী, আমরা গ্রাম বাংলায় থাকি, আমরা কর্মী নিয়েই ইয়ে করি আর কি, সংগঠন।
কোন জায়গায় লেখা হয়েছে এটা, জায়গাটার নামটা যদি বলেন?
এটা জগন্নাথ বাটি, আটানব্বই নম্বর বুথে,
কোন কত কত নম্বর বিধানসভা এটা, কোন বিধানসভার?
এটা চুঁচুড়া বিধানসভা।
কি নাম দাদা আপনার?
আমার নাম অরূপ দাস।
বিজেপি অভিযোগ করছেন যে এসব অভি- মানে বিরোধীদের কাজ।
ও তাই, কার নাম লেখা হয়েছে আমার ওয়ার্ডে? ও আচ্ছা আচ্ছা, ওদের আসলে কাজকর্ম নেই তো, দেখছি কয়েকটা অ্যাং ব্যাং চ্যাং ঘুরছে কয়েকদিন ধরে। মানে আমরা আসলে এত বেশি নিজেদের কাজে ব্যস্ত, লোককে পরিষেবা দিতে ব্যস্ত, ওই দিকটা ঠিক দেখা হয়নি। ও যার নামই লিখুক কোনো অসুবিধা নেই, যা ইচ্ছা করুক ওরা, তিন ওরা তিন চারটে ক্যান্ডিডেটের নাম লিখে দিক, অসুবিধা নেই।
তো অলরেডি চুঁচুড়ার মধ্যে, পুরো চুঁচুড়া বিধানসভার মধ্যে চারটে ক্যান্ডিডেটের নাম লেখা হয়ে গেছে, কি বলবেন?
হুম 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 ওই করুক ওরা, আমরা কাজ করে যাই, লোকের মানুষের পরিষেবা দিয়ে যাই, আর ওরা ওই করে বেড়াক, লোকের সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করা, লোক লোককে লোককে ডিস্টার্ব করা, ওই করে যা করা, ওদের তো আর কোনো কাজ নেই, ওই করে যা করা।
এ কি ওদের?
আমরা মানুষের পরিষেবা দিতে ভীষণ ব্যস্ত। আমাদের বিধায়ক সারাদিন ধরে চুচড়ো বিধানসভায় মানে টহল দিচ্ছেন, আমাদের পাহারাদার আমাদের উন্নয়ন করে যাচ্ছেন, আর ওরা ওই করুক, ওরা দেয়ালে ওরা দেয়ালে যার ইচ্ছা নাম লিখুক, যা ইচ্ছা করুক, ওদের কিছু আমাদের কিছু যায় আসে না ওদের।
কি নাম আপনার?
চন্দ্রিমা সরকার ব্যানার্জি, কাউন্সিলর, চোদ্দ নম্বর ওয়ার্ড।